আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এত কিছুর পরে দ্বিতীয় অভ্যুত্থানের যারা ডাক দিয়েছে বা দ্বিতীয় অভ্যুত্থানের যারা শঙ্কা প্রকাশ করছে তাদেরকে পাছা লাল করে দেবে বলেছে আম জনতার তারেক। আপনারা জানেন আম জনতার তারেক প্রথম গণঅভ্যুত্থান অর্থাৎ ৫ই আগস্টের যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানে কী ভূমিকা রেখেছে সেই নিজেই বলে। যখন সব সমন্বয়করা হটিয়ে গেল বা পিছিয়ে গেল, যখন তারা আর কাজ করবে না ভাবলো, বা যখন তারা নিজেদেরকে গুটিয়ে নিল, যখন মিডিয়াতে তারা এসে বলল যে বা আন্দোলন স্থগিত করা হলো, বা তখন এই আম তারেক মানে লোকজন নিয়ে প্ল্যান প্রোগ্রাম করে কিভাবে আপনার আন্দোলন গণঅভ্যুত্থান চালিয়ে গিয়েছে। সেই আম তারেক বর্তমান সময়ে সে এক সময় যাদেরকে প্রশংসায় পঞ্চমুখ ছিল, সে এখন তাদের নিন্দার সাগরে ভাসিয়ে মানে শেষ করে দিচ্ছে। এই পিনাকি ইলিয়াসের একেবারে বিচি লাল করে দিয়েছে, অর্থাৎ এরকম করে পাছা তো গেছে আর আগেই, হ্যাঁ, আর ওদের ইজ্জতের একেবারে উপরে উঠে গেছে। তারা যে সিটার বাটপার, মানে সে কালকে দেখলাম একটা কথা বলতেছে যে ওরা বা ভাগ্যিস পিনাকি ইলিয়াস বা আমাদের আমার আমজনতার পার্টিকে নিয়ে সমালোচনা করছে বা সেটা নিয়ে ব্যস্ত আছে, দেশ ধ্বংস করা কাজ থেকে পিছিয়ে এসেছে। যদিও আমাদের একটু ক্ষতি হচ্ছে, কিন্তু তারা যে দেশ ধ্বংস করা প্ল্যান, প্রতিদিন যে নতুন থাম্বনেলে এর ও চরিত্র হনন, দেশের মর্যাদা নষ্ট, দেশকে বা বিপদের মুখে ফেলার যে ফাঁদ পাতার চেষ্টা করে, আমাদেরকে নিয়ে পড়ে থাকার কারণে সেটা তারা করতে পারছে না। এই এদেরই ডাকে মানে যারা বা দ্বিতীয় গণঅভ্যুত্থানের ডাক দেবে তাদেরকে একদম পাছা পিটায় লাল করে দেবো। এখন কথা তো মোটামুটি ঠিকই আছে, ভিপি নূরের বা পটুয়াখালীর গলাচিপায় আমরা দেখছেন যে গৃহবন্দী মানে অবরুদ্ধ করে রেখেছিল বা বিএনপির লোকজন। এখন কথা হলো, কোর্টে যখন বিএনপির বল, তখন গণঅভ্যুত্থানের ডাক দিলে তুমি কার নিয়ে দেখাবা বল? এবং বাংলাদেশের ৮০ থেকে ৮০% লোকজন তোমাদের এই গণঅভ্যুত্থানকারী নেতাদের কর্মকাণ্ড কর্মসূচি দেখে একেবারে অতিষ্ঠ হইয়া গিয়াছে। তাদেরকে তোমার এখন তোমাদের ছিনতাই নিতেও মন চায় না। এমনকি বিভিন্ন স্থানে তোমাদেরকে যে গণধোলাই গণপিটুনি চেগানি দিচ্ছে, সেখানে আমরা একটা জিনিস খেয়াল করছি, অন্য কেউ এগিয়ে আসতেছে না। শুধুমাত্র প্রশাসনের লোক যদি আসে আসে, স্থানীয় পর্যায়ের কোনো লোকজন তোমাদের পেছনে আসছেও না, একটু ব্রিফিংও দিচ্ছে না, মানে নাজেহাল অবস্থা। তো ওই যে তারেকের কথা যে দ্বিতীয় গণঅভ্যুত্থানের ডাক দিলে পাছা লাল করে দেবো তাদের। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।